তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন আমি নিজের বলতে তোমায় চেয়েছি তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মুন শুধু নিজের বলতে তোমায় চেয়েছি তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি ও তুমি জানতে পারো না তোমায় কত ভালো বৃষ্টি চেয়েছ বলে কত মেঘের ভেঙেছি মন আমি নিজের বলতে তোমায় চেয়েছি তুমি জানি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন শুধু নিজের বলতে তোমার চেয়েছি शान्ति पर्व